বারোই জুন দু হাজার পঁচিশ দুপুর একটা আটত্রিশ মিনিট আহমেদাবাদ এয়ারপোর্ট থেকে লন্ডনের উদ্দেশ্যে টেক অফ করে এয়ার ইন্ডিয়ার একটি ফ্লাইট। বিমানে তখন দুশো তিরিশ জন যাত্রী এবং বারো জন ক্রু সদস্য ছিলেন। এয়ার ট্রাফিক কন্ট্রোল থেকে সবুজ সংকেত পাওয়ার পরেই প্লেনটি আকাশে ওড়ে, কিন্তু বিস্ময়করভাবে ওড়ার বদলে বিমানটি আস্তে আস্তে নিচের দিকে নামতে থাকে। মাত্র কয়েক মুহূর্তের মধ্যেই সেই প্লেনটি বিমানবন্দর থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরে বিজে মেডিকেল কলেজের হোস্টেলের উপর ভয়ঙ্করভাবে বিধ্বস্ত হয়। সাথে সাথেই ঘটে ভয়ানক বিস্ফোরণ। দুশো বিয়াল্লিশ জনের মধ্যে দুশো একচল্লিশ জনই ঘটনাস্থলে প্রাণ হারান, যা গত তিন দশকে ভারতের ইতিহাসে সবচেয়ে বড় বিমান দুর্ঘটনার একটি রূপে চিহ্নিত হয়ে যায়। এই মডেল বোয়িং সাতশো সাতাশি ড্রিমলাইনার পৃথিবীর অন্যতম সুরক্ষিত যাত্রীবাহী বিমান বলে পরিচিত ছিল। অথচ অবাক করা বিষয় হলো, দিল্লি থেকে আহমেদাবাদ আসার পথে এই একই বিমানে বেশ কিছু কারিগরি ত্রুটি লক্ষ্য করা গিয়েছিল। তাহলে প্রশ্ন জাগে, কীভাবে এত বড় ঝুঁকি নিয়ে এটিকে আবার লন্ডনের মতো লং ডিস্টেন্স রুটে অনুমতি দেওয়া হলো? এই ফ্লাইটেই ছিলেন গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানী। তিনিও আরও দুশো একচল্লিশ জনের মতোই প্রাণ হারান। এখন সন্দেহ ঘনীভূত হচ্ছে, এরা কি নিছকই একটি যান্ত্রিক ত্রুটি, নাকি এর পিছনে কোনো গভীর ষড়যন্ত্র লুকিয়ে আছে? ঠিক তিন বছর আগে চীনে একটি বোয়িং ফ্লাইট একই রূপ রকম পরিস্থিতিতে বিধ্বস্ত হয়। তাহলে কি বোয়িং কোম্পানির নকশাগত বা প্রযুক্তিগত ত্রুটির কারণে একের পর এক প্রাণঘাতী দুর্ঘটনা ঘটছে? তাহলে তাহলে প্রশ্ন উঠছে, এর এত মৃত্যু পরেও কেন আজও বিশ্বের চল্লিশ পার্সেন্ট যাত্রীবাহী বিমান বোয়িং কোম্পানির তৈরি? বন্ধুরা, আমি ওয়াসিম রাজা। আজ আমরা আলোচনা করব ভারতের অন্যতম মর্মান্তিক বিমান দুর্ঘটনা নিয়ে এবং বোয়িং কোম্পানির সেই অন্ধকার দিকগুলি, যেগুলো সারা দুনিয়ার মানুষ আজও ঠিকমতো জানে না। অনেকেই বলেন এই ছিল নিশ্চয়ই একটি অ্যাক্সিডেন্ট, কিন্তু কিছু প্রশ্ন বারবার সামনে চলে আসে যেগুলো উত্তর আজও অস্পষ্ট। কেন বিমানের ইঞ্জিনে আগুন লাগার মতো একটি গুরুতর সমস্যা অপেক্ষা করা হলো? কেন প্রাথমিক যান্ত্রিক ত্রুটির রিপোর্ট থাকা সত্ত্বেও ফ্লাইটে উড়ানের অনুমতি দেওয়া হলো? কেন এই দুর্ঘটনার পর তদন্ত প্রক্রিয়া এত ধীর গতিতে এগোলো? আর সবচেয়ে বড় প্রশ্ন, কোনো আন্তর্জাতিক ষড়যন্ত্র কি এর পিছনে সক্রিয় ছিল? দুর্ঘটনার পর ভারত সরকারের পক্ষ থেকে উচ্চ পর্যায়ে তদন্ত কমিটি গঠন করা হয়। শুরু হয় ব্ল্যাক বক্স বিশ্লেষণ, যেখান থেকে এমন কিছু ভয়ঙ্কর তথ্য উঠে আসে যা জনসাধারণের সামনে আনা হয়নি। বিমানের ককপিট ভয়েস রেকর্ডারে ধরা পড়ে পাইলটের শেষ কথাগুলো, engine failure, mayday mayday, we are going down, tell my family I tired. এই কথা শুনে বোঝাই যায় পাইলট শেষ মুহূর্ত পর্যন্ত লড়াই করেছেন, কিন্তু বিমানটি তখন আর নিয়ন্ত্রণে ছিল না।
বোয়িং কোম্পানির বিরুদ্ধে অভিযোগ। গত এক দশকে বোয়িং সাতশো সাঁইত্রিশ ম্যাক্স এবং অন্যান্য মডেলের বিমানে একাধিক দুর্ঘটনা ঘটেছে। বহু অভিজ্ঞ পাইলট জানিয়েছেন, এই বিমানের কিছু সফটওয়্যার এবং ইঞ্জিন সিস্টেম যথেষ্ট অনির্ভরযোগ্য। এমনকি দু হাজার তেইশ সালে নিউ ইয়র্ক টাইমসে একটি রিপোর্টে জানানো হয়, বোয়িং কোম্পানি বহু গুরুত্বপূর্ণ নিরাপত্তা বিষয় গোপন করেছে শুধু তাদের মার্কেট শেয়ার ধরে রাখার জন্য। তাহলে কি আমাদের জীবন এখন একটা বিজনেস মডেলের অংশ? ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর আর্তনাদ। এই ঘটনার যারা প্রিয়জন হারিয়েছেন তাদের কাছে প্রতিটি মুহূর্ত এখন দুঃস্বপ্নের মতো। কারো বাবা, কারো মা, কারো সন্তান, একটি মুহূর্তে যেন সব কিছু নিঃশেষ হয়ে গেল। একজন মা সংবাদ মাধ্যমে বলেছিলেন, আমার ছেলেটা ফোন করে বলেছিল যে মা প্লেন ছাড়ছে, এখন বুঝি সেটা ছিল ওর শেষ কথা। আমাদের করণীয় কি? এখন সময় এসেছে প্রশ্ন তোলার। আমরা কি শুধু কাগজে কলমে তদন্ত সন্তুষ্ট থাকব, নাকি এর দায় নির্দিষ্ট করে কাউকে জবাবদিহি করতে বাধ্য করব? এই ভিডিওর মাধ্যমে আমাদের দাবি স্পষ্ট, নিরাপত্তা নিয়ে কোনো আপোষ নয়। আন্তর্জাতিক বিমান সংস্থাগুলোর প্রতি স্বচ্ছতা ও মানবিক দায়িত্ববোধ থাকতেই হবে। বন্ধুরা, আজকের এই তথ্যভিত্তিক ও আবেগঘন উপস্থাপনায় যদি আপনি একমত হন, তাহলে প্লিজ ভিডিওটি শেয়ার করুন, আপনার বন্ধুদের জানান এই সত্য কাহিনী। কমেন্টে লিখুন আপনি কি মনে করেন, এটা নিছক দুর্ঘটনা নাকি এর পিছনে অন্য কোনো রহস্য রয়েছে? আমি ওয়াসিম রাজা আবার ফিরে আসব এমনি এক বাস্তব ঘটনা নিয়ে, যেটা আপনি জানেন না কিন্তু জানাটা জরুরি। এই পর্যন্ত দেখে থাকার জন্য ধন্যবাদ। Subscribe করুন আমাদের চ্যানেল, সত্য জানুন, সচেতন থাকুন।